হ্যাঁ, আপনারা এখন এত রাতে কি করছেন?
এই যে আমাদের হচ্ছে আমডাগরা নাড়াজলে যে পুজো হয়েছিল, সেই পুজোতে আমার নিজের দাদা নান্টু প্রামাণিক ও দিলীপ প্রামাণিক যে বালিপাতায় বাইকে বাইকে মুখোমুখি সংঘর্ষে অ্যাক্সিডেন্ট হয়েছিল। প্রথমে কলকাতা মেডিকেল কলেজ বা ওখান থেকে ট্রিটমেন্ট করে কটকে ছিল এতদিন।
হুম।
তো আজকে কটক থেকে ছাড়া হয়েছে, বাড়ি ফিরেছে।
হুম।
তো বাড়ি থেকে আমরা কীভাবে নিয়ে যাচ্ছি আপনারা দেখুন। আজকে প্রথমে বিকেলে দিলীপ প্রামাণিক এসেছে এবং এখন নান্টু প্রামাণিক এসেছে। আজকে আমরা এই বাজরাকুন্ডু গ্রাম, এই বাজরাকুন্ডু গ্রামের মাত্র বাজরাকুন্ডু গ্রামতে আসতে গেলে দুটি রাস্তা, দুটো রাস্তায় একবারে জরাজীর্ণ। সেই রাস্তা সেই রাস্তা দিয়েই মানুষ চলাচল তো দূরের কথা, একটা সাইকেল পর্যন্ত নিয়ে যাওয়া অসম্ভব।
হ্যাঁ, মেটো রাস্তা একবারে।
তো সেখান থেকে গ্রামের মধ্যে যে কারো যদি কোনো অসুস্থ হয় বা কোনো যদি শরীর খারাপ হয়, আমরা কীভাবে যে নিয়ে যাই আপনারাই দেখুন। তো সরকারের কাছে একটাই দাবি করবো, ঠিক আছে, আজকে রাস্তাঘাটগুলো আপনারা দেখুন এবং আপনারা দেখুন যে কীভাবে রাস্তাগুলো আমরা আজকে বসবাস করছি। এখানে এই গ্রামটাই এই রাস্তাটার উপর দিয়ে আজকে শুধু বাজরাকুন্ডু গ্রাম না, রাজনগর, শিমুলিয়া এবং তিন চারখানা গ্রামের এই রাস্তাটা দিয়ে যাতায়াত। আজকে কোনো রুগী রুগীর কোনো সমস্যা হয়ে গেলে আমরা হসপিটাল নিয়ে যেতে পারি না। এই যে রুগীগুলো আসছে আমার দিকে এক ঘন্টা, দু কিলোমিটার রাস্তা এক ঘন্টা আমার দিকে এইভাবে কাঁধে করে নিয়ে আসতে হয়েছে। আজকে এই রাস্তাটা মাত্র রোড থেকে আমাদের রাস্তাটা দু কিলোমিটার রাস্তা, দু কিলোমিটার রাস্তাটা সরকারের কাছে বহুবার আবেদন করা হয়েছে, কিন্তু কোনো আমরা সদুত্তর পাইনি বা রাস্তাও কোনো মানে মেরামত হয়নি। তো আমাদের বিনীতভাবে আবেদন বা অনুরোধ এই যে রাস্তাটা আপনারা একটু বাগান। আজকে এই সরকার চোদ্দো বছর ক্ষমতায় এসেছে, কিন্তু চোদ্দো বছরে যদি চোদ্দো হাত করে রাস্তা বাগাতো, আজকে আমাদের এই দু কিলোমিটার রাস্তাটা কমপ্লিট হয়ে যেত। এবং আজকে বন্যা কমে গেছে, বন্যার জল চলে গেছে, তবুও এই যে সামার মনসা মন্দিরের যে চাতাল, এই চাতাল থেকে আজকে আমাদের দিকে দেখুন কীভাবে জল পেরিয়ে যেতে হচ্ছে এবং খালি মানুষ তো যাচ্ছে এবং রুগী রুগী নিয়ে কীভাবে যাচ্ছে আপনারা দেখুন। তো এইভাবে আপনারা একটা কথাই বলবো, যাতে রাস্তাটা আমাদের মেরামত হয়। এবং আজকে এখানে একটা আমাদের দাবি, এই যে রোড থেকে মনসা মন্দির, মনসা মন্দির এখানে একটা সেতুর ব্যবস্থা, যে আমরা যে আজকে বন্যা এক মাস থেকে চলে যায়, কিন্তু আমার দিকে তিন মাস এই জল, তিন থেকে চার মাস এই জলের উপর দিয়ে যাতায়াত করতে হয়। এছাড়া আমাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, না বাইক যায় না সাইকেল যায়, আমার দিকে এক কোমর জলে করে পেরিয়ে যেতে হয়, ঠিক আছে। তো সেখান থেকে তারপরে এই রাস্তার উপর দিয়ে মানে তিন চারটা গ্রামের যাতায়াত এবং সামনে একটা মনসা মন্দির, সামার মনসা মন্দির অনেকে নাম শুনেছেন হয়তো, কিন্তু সামার মনসা মন্দিরে বহু যাত্রীরা পুজো দিতে আসে, কিন্তু এই শুধু জলের জন্য তারা ফিরে যায়। তো এই রাস্তাটা দিয়ে কয়েকশো মানুষের যাতায়াত, কিন্তু তবুও রাস্তাটা কোনো মানে বাগানোর কোনো সরকারের কোনো ভ্রুক্ষেপ আসছে না।
কি কত লাগবে?
মোড়ামগুলো লাগছে না পায়ে।
কালো গুলো বেশি লাগবে। ও বাদল, অসুবিধা হলে বলবি।
হ্যাঁ চ না।